বাণিজ্যিক রাজধানী বন্দরনগরী নানা পরিচয় পরিচয় চট্টগ্রামের। কর্ণফুলী নদীর মোহনায় গড়ে ওঠা চট্টগ্রাম বন্দরকে বলা হয় দেশের অর্থনীতির স্বর্ণদ্বার। বে টার্মিনাল, কর্ণফুলী টানেল, বৃহৎ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল, প্রস্তাবিত ট্রান্সএশিয়ান হাইওয়ে রেলওয়ে, সবকিছু মিলে চট্টগ্রামকে বলা হচ্ছে আগামী দিনের ব্যবসা বাণিজ্যের হাব। এর পরেও কেন চট্টগ্রামে বিনিয়োগে উৎসাহ হারাচ্ছেন ব্যবসায়ীরা? কেনই বা এ অঞ্চল ছেড়ে শিল্প কারখানা স্থাপনে পাড়ি জমাচ্ছেন রাজধানী সহ এর আশপাশের জেলায়? চট্টগ্রামে বিনিয়োগের সমস্যা ও সম্ভাবনার আদ্যপ্রান্ত তুলে ধরব আজ। দেশের মোট রাজস্ব আয়ের প্রায় চল্লিশ শতাংশ যোগান দেয় চট্টগ্রাম। জিডিপিতে এই অঞ্চলের অবদান বারো শতাংশ। বন্দর সুবিধার কারণে চট্টগ্রামে গড়ে উঠেছে সরকারি তেল শোধনাগার, ড্রাইডক, ইস্পাত, সিমেন্ট, পেট্রোলিয়াম, জাহাজ নির্মাণ, শিপ রিসাইক্লিং, তৈরি পোশাক সহ ছোট বড় সাত হাজার শিল্প কারখানা। এক দশক আগেও চট্টগ্রামে শিল্প কারখানা স্থাপনে বিনিয়োগকারীদের ছিল ব্যাপক আগ্রহ, এখন যেন ভাটার টান। কেন বিনিয়োগকারীরা চট্টগ্রামে বিনিয়োগে উৎসাহ হারাচ্ছেন? শিল্পোদ্যোক্তারা বলছেন, চট্টগ্রামে বিনিয়োগের শুরুতেই হোঁচট খান উদ্যোক্তারা। বিনিয়োগ সংশ্লিষ্ট সব দফতর রাজধানী ঢাকায় হওয়ায় যে কোনো শিল্প স্থাপনে দরকারি সব ছাড়পত্র বা অনুমোদনের জন্য ছুটতে হচ্ছে রাজধানীতে। অনলাইনে আবেদনের সুযোগ থাকলেও নিরুপায় হয়ে যেতে হচ্ছে ঢাকায়। ফলে ইউনিলিভার ও রেকিট বেনকিজারের মতো বহুজাতিক কোম্পানির সদর দফতর একসময় চট্টগ্রামে থাকলেও তা সরিয়ে ঢাকায় নেওয়া হয়েছে। চট্টগ্রামে বছরে কি পরিমাণ বিনিয়োগ হচ্ছে, বিনিয়োগ বাড়ছে কি কমছে, সে তথ্য জানা নেই বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চট্টগ্রাম বিভাগীয় অফিসে। এ বিষয়ে জানতে একাধিকবার পরিচালকের দফতরে গেলে পূর্ণাঙ্গ তথ্য সদর দফতরে থাকে বলে অপারগতা জানান পরিচালক। যে দফতরে এ অঞ্চলের বিনিয়োগের তথ্যই থাকে না, সেখান থেকে বিনিয়োগকারীরাই বা কতটুকু সেবা পান সেটি সহজেই অনুমেয়। বড় প্রকল্পে বিনিয়োগের জন্য ঋণ না পাওয়া, নীতিগত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা না থাকায় চট্টগ্রামের শিল্প মালিকদের ঢাকায় দ্বিতীয় অফিস রাখতে হচ্ছে, যা বাড়তি খরচ। এছাড়া সারা দেশের সড়কও ঢাকামুখী। চট্টগ্রামের সাথে কাঙ্ক্ষিত নৌপরিবহন ব্যবস্থা গড়ে ওঠেনি এতদিনেও। তাই সব মিলিয়ে ব্যবসায় টিকে থাকতে রাজধানীতে ছুটছেন শিল্পপতিরা।
আপনি যে একটা লোন প্রসেস করবেন, ঢাকায় যে থাকে সে কিন্তু হেড অফিসে গিয়ে কথা বলে শেষ করে আসতেছে, তার জন্য অ্যাক্সেস কিন্তু ইজি অ্যাক্সেস। চিটাগংয়ের আমার ফাইলটা কিন্তু সরাসরি হেড অফিসে যাচ্ছে না, এটা জোনাল অফিসে যাচ্ছে, জোনাল অফিস থেকে হেড অফিসে যাচ্ছে, এবং পার্সু করতে গেলে আপনার হেড অফিসে আবার মেনটেন করতে হচ্ছে। চট্টগ্রামে যারাই সামান্যতম এক্সপোর্টের সাথে বা ইম্পোর্টের সাথে হোক বা লোকাল সেলসে জড়িত আছে, সবগুলো ইন্ডাস্ট্রিতে আপনি গিয়ে দেখেন তারা দুইটাই অফিস মেনটেন করতেছে। ঢাকায় তারা অফিস মেনটেন করতেছে, চিটাগংয়ে অফিস মেনটেন করতেছে। এটা একটা বড় ধরনের তাদের হেডেক।
এসব সংকটের সাথে যুক্ত হয়েছে কারখানা স্থাপনে প্লটের অভাব। জমির দাম এখানে আকাশচুম্বী, তাই বিনিয়োগ গুটিয়ে আশপাশের জেলা বা ঢাকায় যাচ্ছেন অনেকে। দু হাজার বিশ সালে চট্টগ্রামে মিরসরাইয়ে ত্রিশ হাজার একর জায়গা জুড়ে দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শিল্পনগরী করার উদ্যোগ নেয় সরকার। যদিও সেখানে এখনও প্রয়োজনীয় অবকাঠামো গড়ে ওঠেনি। পানির সংকট প্রকট হওয়ায় এই শিল্পনগরীর ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত উদ্যোক্তারা।
আরএমজি থেকেও বিনিয়োগ করতে চাইছে না, এখন এখানে ওয়ার্কার সংকট আছে। চিটংয়ে বায়ারদের মুভমেন্টটা কম, আর চিটংয়ে শিল্পাঞ্চল ধরতে গেলে ওভাবে নাই, স্ক্যাটার্ড ওয়েতে ফ্যাক্টরি করে গ্যাসের কানেকশন পাওয়া, পিডিবির কানেকশন পাওয়া খুবই ডিফিকাল্ট।
একসময় পোশাক খাতে মোট আয়ের পনেরো থেকে বিশ শতাংশ যোগান দিত চট্টগ্রাম। সুযোগ সুবিধার অভাবে বিদেশি বিনিয়োগকারী ও ক্রেতারাও কম আসেন চট্টগ্রামে। তাই বিনিয়োগকারীদের সাথে সাক্ষাতেও যেতে হচ্ছে রাজধানীতে।
আরএমজি সেক্টর যদি বলেন আপনি কেন এখান থেকে ঢাকায় বেশি ফ্লারিশ করে ফেলছে চিটাগাংয়ে বন্ধ থাকা সত্ত্বেও, এটার একমাত্র কারণ হলো যে যারা বায়ার, যারা বাইং হাউস, যারা ওরা এখানে ঢাকাকে আসলে তারা স্মুথ ফিল করে। চিটাগাংয়ে এসে তাদের থাকা, যাওয়া, আসা সব মিলিয়ে চিটাগাংয়ে ওইরকম কোনো বড় বাইং হাউস বা বায়ারদের কোনো স্টেশন এখানে নাই।
শিল্প কারখানা স্থাপনে অপরিহার্য গ্যাস ও বিদ্যুৎ। ইপিজেড বা সরকারি শিল্পাঞ্চলের বাইরে বর্তমানে কোনো শিল্পে গ্যাস ও বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না। পুরানো শিল্প কারখানার ইউনিট সম্প্রসারণের জন্য সংযোগ পেলেও ভারী শিল্পের জন্য বিদ্যুৎ সংযোগ পেতে অপেক্ষায় থাকতে হচ্ছে দীর্ঘদিন। সেই সঙ্গে গ্যাসের প্রেশার না থাকা এবং ঘন ঘন লোডশেডিংয়ে ব্যাহত হচ্ছে শিল্প কারখানায় উৎপাদন।
নতুন শিল্প কারখানা স্থাপনের ক্ষেত্রে আমরা কিন্তু নতুনভাবে গ্যাস কানেকশন আমরা পাচ্ছি না, যার দরুন আমাদেরকে বিকল্প চিন্তাভাবনা করতে হচ্ছে, আয়দার ডিজেল বা আপনার ফার্নেস অয়েল এর উপর ভিত্তি করে আমাদেরকে শিল্প কারখানা স্থাপন করতে হচ্ছে, যার দরুন দেখা যাচ্ছে আমাদের কস্টিংটা অনেক বেড়ে যাচ্ছে।
ব্যবসায়ী নেতারা বলছেন, চট্টগ্রামে বিনিয়োগ ধরে রাখতে এক জায়গায় বিনিয়োগকারীদের সব সেবা দিতে হবে।
আমাদের অথরিটিস, the ministries, আমাদের authorities, the ministries and banking financing facilities, এ দুটো কারণেই কিন্তু আসলে ব্যবসায়ীরা ঢাকামুখী হচ্ছেন। বাট আশা করব যদি আমাদের রোড কানেক্টিভিটি যদি আরও বেটার করা যায়, আমাদের ট্রান্সপোর্টেশন কানেক্টিভিটি যদি আরও বেটার করা যায়, আমরা যদি একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের যদি আমরা এক্সপ্রেসওয়ে করতে পারি, এটাতে আমরা একটা আমরা আবার হয়তো রিটার্ন দেখবো আমাদের এখানে আমাদের কোম্পানিগুলো।
বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের হিসেবে দু হাজার তেইশ সালে দেশে নয় বিলিয়ন ডলার, দু হাজার বাইশ সালে বারো বিলিয়ন ও দু হাজার একুশ সালে দেশে তেরো বিলিয়ন ডলার বিনিয়োগ প্রস্তাব এসেছিল। অর্থাৎ গত তিন বছরে টানা বিনিয়োগ প্রস্তাব কমেছে সারা দেশে।
হাজারা শিউলি, এখন চট্টগ্রাম।